রাকিবুল আজিজ একটা গজল শোনাবে এসো ওই গজলটা বসো দিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত এটা তেকবির দিন না রে তেকবির না রে তেকবির মাশাল্লাহ আজকে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা জারি তত্ত্ববদনে আমাদের সেরে তাজ আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা এ জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো তাল্লা সেই দিনটা আজকে কবুল করেছেন আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব আগামী দিনে হুজুর আরও সুন্দর আমাদের এই কিরাত প্রতিযোগিতা উপহার দিতে পারেন অনেকে আমরা বসে আছি কিন্তু এবারে একটু গজল শুনবো বিশ্ব নবী দরবারে হাজি সাহেবরা গিয়েছেন তারা রসুল্লাহ রাউজা মোবারকের সামনে সালাম দিচ্ছেন তা এখন একটা গজল আমি আপনাদের কাছে পেশ করব কিন্তু যখন পেশ করবো কারা কারা রসুল্লাহকে ভালোবাসেন একটু হাত তুলে বলেন তো না রেতকীর কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে বলেন না জামান মুজাদ্দে জামানের হক সিলসিলা ওয়ানাত ফাউন্ডেশন বলুন জিন্দাবাদ নারে থাকবে তাহলে আমরা যখন হাত তুলেছি জলেলটা যখন শুনবো আমরা সবাই জোরে কি বলবো সুবহানাল্লাহ বলবো ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি এক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তকবীর দんなারে তাকবীর আল্লাহ আইটু জরে হবে না নারে তাকবীর তুমি নুরে আলা নূরুল খোদা নূর মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তুমি নূরে আলা নুর নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মন সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মন স তোমারের রূপের গড়া নূরের গডা ওই আকাশের চা জোরে বলুন না সুহান আল্লাহ এটা বলা যাবে না সুহান না তেগবীর তুমি নূরে আলা নূরুল খোদা নূর মোঘাম্ম ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ তোমার রূপের বাঘার নূরের বাঘার এতই আলো সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের সরু ওই নাম ধরিয়াও পড়লে দরুদ লাগে মনে সাদ ওই নাম ধরিয়াও পড়লে দরুদ লাগে মনে সা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল ও গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রাসূল তুমি নুরে আলো তুমি

আল্লাহ রে ছাড়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাওড়া জেলার বিধায়ক পাঁচলা